একদা একটি ছোট শহরে বাস করতেন একটি যুবক, নাম তার আদিত্য। আদিত্য ছিলেন স্বপ্নচারী এবং তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তিনি বড় কিছু করবেন। কিন্তু তার জীবন ছিল সাধারণ এবং তার অর্থনৈতিক পরিস্থিতি মোটেও ভালো ছিল না। সে ছিল দিনমজুর এবং সবসময় তার জীবন নিয়ে হতাশ থাকত। একদিন আদিত্য একটি পুরানো বই পেল, যার নাম ছিল কি মনের শক্তি ও সাফল্য। এই বইটি পড়ার পর তার মধ্যে একটি নতুন উপলব্ধি জন্ম নিল। বইয়ের লেখক বলেছিলেন, আপনি যা ভাবছেন তা আপনি হয়ে উঠবেন। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি বড় কিছু করতে পারেন, তবে আপনি পারবেন। কি আদিত্য সেই কথাগুলো মনের গভীরে গ্রহণ করল এবং নিজের চিন্তাভাবনা পরিবর্তন করার সিদ্ধান্ত নিল। আদিত্য প্রথমে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করল। সে ভাবল, আমি একজন সফল ব্যবসায়ী হব, আমি আমার জীবনের উন্নতি করব। কি এরপর সে প্রতিদিন এই ভাবনায় সময় কাটাতে শুরু করল। সে একটি ছোট ব্যবসার পরিকল্পনা তৈরি করল এবং প্রতিদিন তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে লাগল। প্রথমে তার ব্যবসা শুরু করতে কিছুটা সমস্যা হয়েছিল। অনেকেই তাকে বলেছিল যে তার পরিকল্পনা অসম্ভব, কারণ তার কাছে প্রয়োজনীয় আর্থিক বা প্রযুক্তিগত রিসোর্সেস নেই। কিন্তু আদিত্য তার ভাবনায় অবিচল রইল। সে তার চিন্তাভাবনা ও পরিকল্পনার ওপর বিশ্বাস রাখল এবং কঠোর পরিশ্রম করতে লাগল। অল্পদিনের মধ্যেই আদিত্য কিছু ছোট সফলতা অর্জন করল। তার ছোট ব্যবসা ধীরে ধীরে বড় হতে লাগল। সে প্রতিনিয়ত তার লক্ষ্য পূরণের জন্য নতুন নতুন আইডিয়া এবং কৌশল আবিষ্কার করল। তার মধ্যে এক অদম্য আত্মবিশ্বাস এবং অধ্যবসায় ছিল, যা তার সাফল্যের মূল চাবিকাঠি হয়ে উঠল। বছরের পর বছর পর আদিত্য এখন একটি বৃহৎ ব্যবসার মালিক। তার ব্যবসার একটি বিশাল অফিস রয়েছে এবং তার কর্মচারীরা তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করে। তার সামগ্রিক জীবন পরিবর্তিত হয়ে গেছে। সে বুঝতে পারল যে তার শুরুটা ছিল অল্প, কিন্তু তার ভাবনার শক্তি এবং দৃঢ়তা তার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। একদিন তার পুরনো বন্ধুদের মধ্যে একজন তাকে জিজ্ঞাসা করল, তুমি এত বড় সাফল্য কিভাবে অর্জন করলে? আদিত্য হাসল এবং বলল, আমি শুধু বিশ্বাস করেছিলাম যে আমি যা ভাবছি তা আমি হতে পারব। আমার মনে ছিল এক গভীর বিশ্বাস এবং আমি আমার চিন্তাভাবনাকে বাস্তবে রূপ দিতে কাজ করেছি। আমার চিন্তা এবং পরিকল্পনা ছিল স্পষ্ট এবং আমি তার প্রতি অবিচল ছিলাম। তার বন্ধু বুঝতে পারল যে আদিত্য তার জীবনকে শুধু চিন্তাভাবনার শক্তির মাধ্যমে বদলেছে। তার গল্প প্রমাণ করে যে আপনি যদি আপনার চিন্তাভাবনায় বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন, তবে আপনি যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবেন। আদিত্য এখন তার জীবনের সাফল্যের গল্প নিয়ে নতুন প্রজন্মকে প্রেরণা দেয় এবং শেখায় যে সাফল্য আসলে আপনার ভাবনার ফলস্বরূপ।